আমাদের পেছনের বাড়ি, সেখানে গিয়েছিলাম পিকনিক করতে। আমার আম্মাও সেখানে ছিল। তো মূলত হচ্ছে আমাদের পাশের বাড়ি এবং আমাদের বাড়ি, এই দুইটা বাড়ির মাঝখানে একটা ঘন গাছওয়ালা ভিটা ছিল। এই ভিটার উপর দিয়ে আমি প্রতিনিয়ত আসা যাওয়া করতাম দিনের বেলা। সঙ্গে আমার বোনেরাও থাকতো। পেছনের ওই বাড়িতে আমার বয়সী বেশ কয়েকটা মেয়ে আছে, তাদের সঙ্গে গল্পগুজব করে আমার সময় কেটে যেত এবং ছোটবেলা থেকেই তাদের সঙ্গে বড় হয়েছি। তো যেদিন মূলত ঘটনাটা ঘটে সেদিন শুক্রবারের দিন সন্ধ্যা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা ওই বাড়ি থেকে বাড়িতে ফিরব। আমার মা অলরেডি আগেই চলে এসেছে এবং আমাদেরকে বলে গিয়েছে তাড়াতাড়ি ফিরতে, এবং ছোট বোনকেও নিয়ে গিয়েছে। আমি এবং আমার এক বান্ধবী ছিল এখানকার, রেশমা, আমরা দুজনে সেখানে বসে গল্প করছিলাম। ঠিক সেই মুহূর্তে মাগরিবের আজান দিয়ে দিল। আর মাগরিবের আজান দিলে ঘরে না ফিরলে মা বকাঝকা করবে, সেটা আমি খুব ভালোভাবেই জানি। সেজন্য আজান দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি রেশমাকে বললাম, তাহলে আমি যাই। মাথায় আমি হালকা করে ওড়না দিলাম এবং আমার চেহারা খোলা ছিল, একটা থ্রি পিস পরা ছিলাম আমি। আমি দেখতে মোটামুটি বেশ ভালোই সুন্দর। এলাকার কেউ অবশ্য আমাকে কখনো দেখেনি, তবে বোরকা ছাড়া তো আমি ঘোরাফেরা করি না। তবে ওদিনকে ওই সন্ধ্যার দিকে আমার ওইখানেই সম্ভবত একটা ভুল হয়েছিল। ভুল নাকি শুদ্ধতা আমি জানি না, তবে সে জিনটা ওইখান থেকেই আমার পিছনে লেগেছিল। আমি যখন ওই বাড়ি থেকে এই বাড়ি আসতে শুরু করলাম ভিটার উপর দিয়ে, ততক্ষণ অন্ধকার নেমে এসেছে, মাগরিবের আজান দিয়ে ফেলেছে। আমার মাথায় যে ওড়নাটা ছিল সেটা হালকা বাতাসে খুলে গেল এবং চুলগুলো ছিল খোলা। শুধুমাত্র তাই নয়, আমার চেহারা স্পষ্ট দেখা যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে একটা হালকা গরম বাতাস আমার শরীর ঘেঁষে বয়ে গেল এবং আমি খেয়াল করলাম যে সেই গরম বাতাসটা আমার কানে ফিসফিস করে কোনো কিছু একটা বলে গেল, কিন্তু কি বললো আমি সেটা শুনতে পারলাম না বা বুঝতে পারলাম না। এবং ওইখান থেকেই মূলত সেই জিনটা আমার পেছনে লাগে। জিনটা তখন সম্ভবত ওইখানেই ছিল, আর জিনেরা ওই সময়টাতেই বাইরে হয় বা আশেপাশে ঘোরাফেরা করে, এরকমটা আমি আগে থেকে জানতাম। আমি এখান থেকে আসার পর আচমকা কেউ আমাকে পেছন থেকে মনে হলো ডাক দিল। সেরকমটাই আমি পেছন থেকে ফিরে কিন্তু কাউকে দেখতে পেলাম না। আমি বেশ খানিকক্ষণ সেখান দিয়ে আসলাম এবং আসার পথে কেন যেন মনে হচ্ছিল যে কেউ আমাকে ফলো করছে বা আমার পিছু পিছু আসছে। আমি কয়েক দফা পেছনে তাকালাম, কিন্তু পেছনে আসলে আমি কাউকে দেখতে পেলাম না। আমি তখন সেখান থেকে হাঁটতে হাঁটতে বাড়িতে উঠে আসলাম এবং বাড়িতে এসে ওযু করে নামাজ পড়লাম। মাগরিবের নামাজের সময় তো আমার তেমন কোনো সমস্যা হলো না, কিন্তু মূল সমস্যা হলো হচ্ছে এশার নামাজের পরে। আমি এশার নামাজটা হচ্ছে গিয়ে রাতের নয়টা সাড়ে নয়টা বাজে পড়লাম। আমাদের পাশের বাড়িতে, মানে হচ্ছে গিয়ে আমার ঘরের সাথে আমার চাচাদার বাড়ি ছিল, তো ওই ঘরে আবার টিভি ছিল। আমাদের ঘরে টিভি বা এই জাতীয় জিনিসপাতি চলা নিষেধ ছিল, যার কারণে আমাদের ঘরে আমি এগুলো দেখতাম না। তো আব্বা এশার নামাজ পড়ে মোটামুটি নয়টা সাড়ে নটার দিকে বাড়িতে ফিরে আসে। আমি নয়টা পর্যন্ত এখানে টিভি দেখে জানতাম যে আব্বা আসবে।
তাই আমি ঘরে চলে আসলাম। এসে রাতের খাওয়া দাওয়া করলাম সবার সঙ্গে। খাওয়া দাওয়া করে অজু করে আমি হচ্ছে নামাজ পড়তে বসলাম। আমার রুম ছিল, আমি আমার আমার ছোটো বোন একসঙ্গে থাকতাম। তো ছোটো বোন ও আবার আগে ভাগে খাওয়া দাওয়া শেষ করে ঘুমাই গেছে। তো রাত্রে তখন দশটার কাছাকাছি হবে, আমি নামাজ পড়ছি। রাত ওই সময়টাতে নামাজ আমি সবেমাত্র সালাম ফিরিয়েছি, তখনই শুনলাম যে ফিসফিসানি করে কেউ পেছন থেকে আমার সঙ্গে নামাজ পড়ছে অথবা কেউ কথা বলছে ফিসফিসানি করে। আমি সালাম ফিরিয়ে সঙ্গে সঙ্গে পেছনের দিকে তাকালাম, কিন্তু সেখানে কাউকে দেখতে পেলাম না। ঘরের ভিতরে তখন হারিকেন চলছিল, বিদ্যুৎ ছিল না। আমি পেছন দিকে তাকিয়ে আশ্চর্য হয়ে গেলাম, কারণ কেউ একজন তো পেছনে আছে, কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না। আমি দিব্যি অনুভব করতে পারছি। তারপর।